আসসালামু আলাইকুম। মিস্টার মহিবুল, করেছো তুমি বিরাট ভুল। উত্তরায় সেই সন্ত্রাসী হামলার তরুণ তরুণী, এখন তো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর বিষয়টা আস্তে আস্তে রং বদলাচ্ছে, রংধনুর মতো রং বদলাচ্ছে। আজকে সাদা, কালকে লাল, পরশু কালো, পরশু নীল, তারপরের দিন হলুদ, তারপরের দিন বেগুনি, মানে পরতে পরতে নতুন নতুন খবর আসছে। তার প্রথম স্ত্রী প্রথমে বলছিলেন এই মেয়েটিকে সে খুব একটা চিনেন না, একদিন দেখেছেন। দ্বিতীয় দিন তার প্রথম স্ত্রী বলছেন এই মেয়েটি তার বাড়িতে এসেছিল। তারপর আর এক সাংবাদিককে তার প্রথম স্ত্রী বলছিলেন যে এই মেয়েটিকে বারণ করা হয়েছে তার স্বামীর সঙ্গে মেলামেশা করবার জন্যে। বরঞ্চ মেয়েটি বলেছে, কি বলছেন, সে তোমার ভাই, তার সঙ্গে আমার অন্য কোনো রিলেশন নাই, সে তো আমার ভাই। এখন তাদের অন্তরঙ্গ ছবি আসতেছে, তারা নিজেদেরকে স্বামী স্ত্রী দাবি করছে, তারা অনেকদিন হয়েছে বিয়ে করেছে সেটি দাবি করছে। এবং আরও জানা যাচ্ছে যে তার প্রতিবেশীর কাছ থেকে, তার প্রতিবেশীরাও এই মেয়েটিকে বোঝানোর চেষ্টা করেছে যে তুমি এই মহিলার সংসার ভেঙো না। মেয়েটাও কিন্তু এক সাংবাদিককে বলেছে আমি জেনে শুনে তাকে বিয়ে করেছি, সব কিছু জেনে শুনে। ভাই মহিবুল, আপনার পাওয়ার আছে, আপনার ভাই হ্যাডম আছে। মানুষ একটা সংসার মেনটেন করতে পারে না, আপনি দুইটা সংসার মেনটেন করছিলেন চুপি চুপি। যাই হোক, চোরের দশ দিন সাধুর একদিন। ধরা তো একদিন আপনি খাবেনই, যতই চুরি করেন। পঞ্চাশ দিন ছাড়া পেয়ে যাবেন, কিন্তু একদিন না একদিন তো আপনি ধরা খাবেন। সেই ধরাটা আল্লাহ আপনাকে এইভাবে ধরা খাওয়াই দিল। একটা তুচ্ছ ঘটনা নিয়ে আপনার উপরে যে হামলাটা হয়েছে সেই ঘটনা খুবই তুচ্ছ, খুবই তুচ্ছ। এত তুচ্ছ ঘটনায় কেউ কাউরে কোপায় না। রহস্যটা আসলে এইখানেই। এই রহস্যের কারণেই এখন আরো সঠিক তদন্ত হইতে হবে যে সামান্য একটা তুচ্ছ ঘটনা বা কয়েকটা ছেলেকে বলছে যে রিক্সাওয়ালারে কেন মারছেন, এই তুচ্ছ ঘটনা নিয়ে তো একজন আরেকজনকে কোপাইতে পারে না, এতটুক রাগ তো তার উপরে আসার কথা না। তার উপরে আবার লোকজন ডাইকাই না, মানে প্রথমে তাকে গ্যাঞ্জামের মধ্যে ফেলছে, তারপরে লোকজন ডাইকে না তারা কোপাইছে। একটু যদি পেছনে আসি, আট বছরে, গত আট বছরে তার প্রথম স্ত্রী তাকে দশ লক্ষ টাকা ক্যাশ দিয়েছে তার অবস্থার উন্নতির জন্যে।
তারপরে প্রায় এক লক্ষ, দেড় লক্ষ, পঞ্চাশ হাজার, ষাট হাজার এইভাবে তার প্রথম স্ত্রী তাকে টাকা দিয়েছে। এখন স্বামী তার স্ত্রীর কাছ থেকে এত টাকা পাচ্ছে, অর্থ পাচ্ছে, সেবা পাচ্ছে, স্ত্রী তার স্বামীকে এত এত কিছু করছে, তারপরেও সেই স্ত্রীর প্রতি স্বামীর কোনো ভালোবাসা নেই। কারণ কি? সে প্রেমে মজেছে তার কলিগের সঙ্গে। কারণ কি? কারণ স্ত্রী দুই সন্তানের মা হয়ে গেছেন, মুটিয়ে গেছেন, আগের মতো রূপ লাবণ্য নেই। এই কারণেই কি উনি আরেকজনের প্রেমে পড়েছেন? নাকি যেই মেয়েটিকে তিনি স্ত্রী বলছেন সেই মেয়েটি এই ছেলেটিকে ট্র্যাপে ফেলেছে যে ওর একটা ভালো চাকরি আছে, থাক না আর একটা স্ত্রী। আমি জানি না, আমি বুঝি না যে মেয়েটি ওনাকে বলছেন যে সে তার স্ত্রী, এই মেয়েটি দেখতে শুনতে উচ্চতায় চলনে বলনে আমার কাছে মনে হয়নি মেয়েটি অসুন্দরী, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে মহিবুল মেয়েটির চাইতে শর্ট, মহিবুল মেয়েটির পাশে দাঁড়ালে মনে হবে যে মিসম্যাচ। তাহলে কিসের তাগিদে, কিসের লোভে সে মহিবুলের সঙ্গে স্ত্রীর সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন? নাকি মহিবুল কোনো একটা ট্র্যাপে ফেলেছে এই মেয়েকে যে তোমার আমার স্ত্রী না হয়ে আর কোনো উপায় নাই। এখন এই পরবর্তীতে যেই মেয়েটি যে মেয়েটি আক্রমণ ইয়া হামলার শিকার হয়েছে, এই মেয়েটির পারিবারিক অবস্থান আমি জানি না, হয়তো দু একদিনের মধ্যে জানা যাবে। এই মেয়েটির কাছ থেকেও মহিবুল কি লক্ষ লক্ষ টাকা নিয়ে রেখেছে? আমি সন্দেহ করছি মহিবুলের বাবা মাকে। কেমন বাবা মা? সে তার প্রথম স্ত্রীকে মানে স্বীকৃতি দিতে চাচ্ছে না, সে তার দুইটা ফুটফুটে নাতিন নাতনিকে স্বীকৃতি দিতে চাচ্ছে না। কেমন দাদা দাদি এরা? ছেলেটা তাদের কাছে খুব বড় হয়ে গেছে, কারণ ছেলের পয়সায় তারা চলে, ছেলের কামাই খায় বলে। ছেলে যদি তাদেরকে পয়সা দেওয়া বন্ধ করে দেয়, যদি ছেলের পক্ষ নিয়ে কথা না বলি, এই কারণে কি এই কথাগুলো বলছেন তারা? হইতে পারে। যেই পরিবার মেয়ের বাবা মার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা এনে ছেলেকে দেয়, সেই পরিবারের কাছ থেকে এটা হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। এখন কথা হচ্ছে যে এই স্ত্রীকে, প্রথম স্ত্রীকে মহিবুল, মহিবুলের মা, মহিবুলের ভাই নাকি পেটাইছে, প্রহার করেছে, এবং সেই প্রহারের কারণে তাকে হসপিটালাইজড হইতে হয়েছে। হাসপাতালের সেই ডকুমেন্টসও তার কাছে আছে। তার মানে এই যে টানাপোড়েন তাদের মধ্যে, এই যে ঝগড়াঝাটি, এটা আজকের না, এটা বহুদিনের। তার মানে আপনি যে অ্যারেঞ্জ ম্যারেজ করেছেন, তাদের এই যে বিষয়টা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের। আবার প্রেম করে বিয়ে করলেও যে এরকম সমস্যা হয় না তা না।
এখন দোষটা অ্যারেঞ্জ ম্যারেজকে দোষ দিবেন কিভাবে দিবেন? যে আরে বাপ মা বলছে দেখে বিয়ে করছে, এখন ভাল লাগতেছে না। আবার এমনও তো ঘটনা আছে, ভাল লাগছে বিয়ে করছে, তারপরেও তো ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। একবার না দুইবার না চার পাঁচবার ছাড়াছাড়ি হচ্ছে ভালো লেগে বিয়ে করার পরেও। তাহলে এটা আসলে স্বভাবের দোষ, এটা অ্যারেঞ্জ ম্যারেজ বা অ্যাফেয়ার ম্যারেজের দোষ না, এটা হলো স্বভাবের দোষ, চরিত্রের দোষ। স্পষ্ট এখানে প্রতীয়মান যে মহিবুলের চরিত্র ফুলের মতো পবিত্র। এই ফুলের মতো পবিত্র চরিত্রওয়ালা লোকটিকে তার কোম্পানি তার চাকরি থেকে ছেড়ে দিলে এই মহিলা বাচ্চাদের নিয়ে কিভাবে চলবে? তাই কোম্পানি তাকে চাকরি থেকে ছাড়তে পারছে না। কিন্তু কোম্পানিতে চাকরিরত তার অন্যান্য কলিগরা তার স্ত্রীকে সাবধান করে দিয়েছে যে আপনার হাজব্যান্ড এই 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 করে বেড়াচ্ছে, এবং সেটি নিয়ে এই মহিবুলের ভাষ্য হচ্ছে যে তার স্ত্রী তার কলিগদের সঙ্গে মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কিভাবে পারে একটা মানুষ নিজের এরকম ফুটফুটে দুইটা বাচ্চাকে অস্বীকৃতি করতে, অস্বীকার করতে? হাসপাতালে যখন সে তার বাচ্চাদেরকে নিয়ে গেছে, সে স্বীকার করে নাই এটা তার ওয়াইফ আর তার বাচ্চা। কিভাবে পসিবল? মৃত্যুসজ্জায় সে সে হাসপাতালের আইসিইউতে, সিসিইউতে, সে মারাও যাইতে পারে কিছুদিন পরে, আল্লাহ না করুক সে মারাও যাইতে পারে। এরকম একটা সিচুয়েশনে বসে সে তার স্ত্রীকে স্বীকৃতি দেয় না, সে তার সন্তানদেরকে স্বীকৃতি দেয় না। কতটুক খারাপ, কতটুক মানসিক বিকারগ্রস্ত হইলে এই লোকটার আচরণ এরকম হইতে পারে। এর ছবি আপনারা দেয়ালে দেয়ালে টানিয়ে দেন যে এরকম একটা পাষণ্ড লোক, এরকম একটা চরিত্রহীন লোক আপনাদের চারপাশে যেন মানুষের বেশে ঘুরে, মানে ভদ্রবেশে মানুষ ভদ্রতার মুখোশ পরে ঘুরে বেড়াতে না পারে। কতটা অসাধু হইলে, কতটা বর্বর হইলে সে তার চার বছরের এবং সাত বছরের সন্তানকে অস্বীকার করে। ঘটনা কিন্তু এখানেই শেষ না। এই যে তাকে যে তুচ্ছ ঘটনা নিয়ে তাদের দুজনের উপরে যে অ্যাটাকটা হয়েছে, এই ঘটনা তুচ্ছ হলেও ঘটনার অন্তরালের ঘটনাটা তুচ্ছ নাও হতে পারে। আমি বারবার ওই যে বলছি বরিশালের রিফাত মিন্নির ঘটনাটা মনে আসতেছে, রিফাত মিন্নি, রিফাত মিন্নি, কে জানে হয়তো এই মেয়েটি এই কাজটি করেছে যে মেয়েটি সঙ্গে ছিল, অথবা তার প্রথম স্ত্রী এই কাজটি করেছে প্রতিশোধ নেওয়ার জন্য, কে জানে, তদন্ত করলে বেরিয়ে আসবে। তো যাই হোক, তার প্রথম স্ত্রী তদন্তের দাবি জানিয়েছে, তার প্রথম স্ত্রী বলছে যে ভেতরে কি আছে এটা খবর নেন, বের করেন। তার ছেলেটিও বলছে, মহিবুলও বলছে যে এটার আড়ালে কি আছে খবর নেন, এটার পেছনে অন্য কি ঘটনা আছে সেটার খবর নেন। একমাত্র ওই তরুণী কিছু বলছে না, সে শুধু বলছে ভাই আমরা হামলার শিকার হয়েছি, আপনারা ওদের বিচার করেন, আপনারা আমাদেরকে নিয়ে কেন টানাটানি করছেন। দেখেন মেয়েটির কথা। তো ওই কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতেছে। ঘটনার ভেতরে ভেতরে অনেক ঘটনা, আট বছরের দীর্ঘ ঘটনা। এখন কথা হচ্ছে যে ইভেন্ট ম্যানেজমেন্টে যারা কাজ করেন তাদের ইভেন্টের কাজ করার জন্যে বাসার বাইরে থাকতে হয়। এমনও হয় যে দুই তিন দিন, তিন চার রাত, পনেরো দিন, বিশ দিন বাসায় আসতে পারে না, হইতে পারে। যখন সে তার ইসের এরিয়ার বাইরে যখন সে থাকে, মানে আছে না যে বউ বাপের বাড়ি গেলে স্বামী ঈদ, বিষয়টা এরকম হয় অনেক সময় যে বউ বাপের বাড়ি গেলে স্বামী কিন্তু অনেক স্বাধীনতা পেয়ে যায়। বউ যখন বাড়িতে থাকে তখন স্বামী কিন্তু একটা রেস্ট্রিকশনে থাকে, সে চাইলেই হয়তো ঘরের মধ্যে ধূমপান করতে পারে না, হয়তো চাইলেই সে ড্রিঙ্কস করতে পারে না, হয়তো চাইলেই সে বন্ধুবান্ধব নিয়ে বাসায় আড্ডা দিতে পারে না। এগুলো তো ভদ্র কথা বললাম, এর বাইরে অনেক অভদ্র কথা আছে, সেগুলো সে করতে পারে না। এই জন্য স্বামী স্ত্রী একসাথে থাকা সবচেয়ে বেশি জরুরি। অনেক অপরাধ থেকে স্বামী এবং স্ত্রী দুজনই মুক্ত থাকতে পারে। সেই জায়গা থেকে আমার মনে হয় এই যে ইভেন্ট ম্যানেজমেন্টের যে দোহায়, কাজের দোহাই দিয়ে সে তার অপরাধগুলো তলে তলে পরিচালনা করত। যাই হোক, এই সমস্ত বিষয়ে এই ব্যাপারে অবশ্যই একটা এই ঘটনা যদি আর্মিতে হইতো, এই ঘটনা যদি এয়ারফোর্সে হইতো, কোনো সেনাবাহিনীতে হইতো বা সরকারি কোনো চাকরিজীবীর ক্ষেত্রে হইতো, তাহলে তার উপর উপরের প্রশাসন, উপরের যে আছে যারা, তার উপরের যে সিনিয়র যারা আছেন, তারা এটার বিষয়ে অ্যাকশন নিত। বিয়ের সংসার চলাকালীন সময় এরকম যে কোনো ঘটনা খুবই একটা খুবই একটা মানে নেক্কারজনক কাজ, এবং এই ধরনের ঘটনা পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করে। তো সেই প্রাতিষ্ঠানিক জায়গা থেকে যে ইভেন্টে এই লোকটা কাজ করে, অবশ্যই সেই ইভেন্ট তার বিরুদ্ধে অ্যাকশন নিবে। আদারওয়াইজ সেই ইভেন্ট একে প্রশ্রয় দেয় তার কাজের জন্য, তার চরিত্রের জন্যে। সে যেখানে দিনের পনেরো বিশ ঘন্টা যে সে যেখানে ব্যয় করে, অবশ্যই তার চরিত্র, তার কাজ, তার প্রিয় ক্রিয়াকলাপের দায়ভার ওই প্রতিষ্ঠানকেও নিতে হবে। তার বাবা মা তাকে কিচ্ছু করতে পারবে না, তার বাবা মা বরঞ্চ এই ছেলের উপরেই ডিপেন্ডেবল। এই মহিবুলকে যদি কিছু করতে হয় তার প্রতিষ্ঠানই করতে পারে, আর করতে পারে প্রশাসন সঠিক তদন্ত করে। আপনাদের রায় এই বিষয়ে কমেন্টে দেখতে চাই।